আমার পা গুলো একটু টিপে দে না বাবা।
আচ্ছা দেন, আমি টিপা দিতেছি।
আমি আপনার মেয়ের সাথে সংসার করতে চাই না।
কি বলো বাবাজি, অথের পেটে বাচ্চা আসছে, দুদিন পর ডেলিভারি হবে, আর এখন বলো তুমি অথের না সংসার করবা না। কি হয়েছে তোমার একটু খুইলা বলো।
আর আপনি তো আমার বোনের ভালোবাসা অন্ধ হয়ে গেছেন। আবেগ দিয়ে কিছু হয় না, বিবেকের চোখটাও একটু খোলা রাখতে হয়।
আজ যে ঘরে সমস্ত কাজ কাম করাস, বাতাস সাথে সব কিছু করাস, পরে স্কুলে যাওয়া বন্ধ করে দিছস, আর ঠিক মতো খাইতে দাস না, কারণটা কি?
কে আসলো আবার? আসসালামু আলাইকুম নানি। আসসালামু আলাইকুম খালা, ভালো আছো তোমরা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো তুমি?
ভিতরে বসো।
তোমার আব্বা কই?
ভিতরে।
আচ্ছা তোমার আব্বারে ডাক দাও।
আব্বু তো অনেক রাইতে আইছে, অন ঘুমাইতাছে।
আচ্ছা যায় বলো যে নানু আসছে, আমার কথা বললেই উঠবো।
ঠিক আছে নানি, তুমি বসো, আমি আব্বার ডেকে নিয়ে আইতাছি।
দেখছো চেহারাটা কেমন শুকায় গেছে, ঘরে মা না থাকলে যে অবস্থায়।
আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো বাবা?
হ্যাঁ আম্মা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তোমার তো কোনো খোঁজ খবর নাই, তুমি তো যাওই না আমগো দিকে, ভুলেই তো গেছে আমগো বাড়ির রাস্তা।
ভিতরে আসেন আম্মা, আসেন আম্মা, বসেন বসেন। কি খাবেন আম্মা বলেন?
না বাবা কিচ্ছু খাম না, বাসাতে খাইয়েই আসছি তো।
আর কি খাওয়াবো বলেন? চা খান? আমি চা বানাই দিই, আমরা তো হোটেল থেকে আইনা খাই বাবা আর ছেলে।
না তোমার কষ্ট করা লাগবে না জামাই,
কি মনে করে আসছেন বলেন?
আসছি কত কিছু মনে করেই তো, সময় লাগবে তো।
আরে সময় লাগবে কেন, তুমি বলো না।
কি টাকা পয়সা লাগবে আম্মা?
জামাই বাবাজি। না বাবা টাকা পয়সা লাগবো না।
তাহলে বলেন
ভাইয়া আমরা একটা প্রস্তাব নিয়ে আসছি।
কিসের প্রস্তাব?
আম্মা তুমি বলো।
কই আমার মেয়ে তো মারা গেছে জামাই, অনেক দিন হয়েছে, সংসারটা তো একলা একলা চলতেছে, ঠিক মতো খাও না, রান্ধো না, বাড়ো না, নাতিটাও কি অবস্থায় আছে, একটা বিয়ার শাদী করো না বাবা।
আম্মা কি বলেন, বিয়ে শাদী করবো আম্মা? আমি যদি বিয়ে শাদী করি আম্মা, আমার ছেলেটার কি হবে বলেন? পরের বাড়ির মেয়ে আইসা কি আমার ছেলেটারে কি দেখতে পারবে? আমার ছেলেটার অত্যাচার করবে। আমি এই জন্য আমার ছেলের কথা চিন্তা করে আমি বিয়ে করতে আমি ইচ্ছুক না আম্মা।
তাই বলে আপনি একা থাকবেন? কতদিন একা থাকবেন বলেন?
একাই ভালো লাগে আপু। তোমার ভাগিনাটা দেখছো, চেহারাটা তাকাইছো, দেখলে মায়া লাগে। আরেকটা মেয়ে আনবো, ও যদি ওরা দেখতে না পারে তখন?
জামাই বাবাজি আমি এমন একটা মেয়ে আইনা দিতে চাই যে ঘরের মেয়ে ঘরে থাক, আমার নাতিটারও দেখশন করুক, তোমারও সুবিধা হইব।
আম্মা দুনিয়াতে এমন কোনো মেয়ে নাই এই যে আয়সা আমার সংসার ঠিক দেখবে, কিন্তু আমার ছেলেটাকে যে যত্ন করবে, এটা আমি কিভাবে বিশ্বাস করবো আম্মা বলেন?
আছে ভাইয়া আছে, আপনি যদি বলেন তাহলে আমরা কথাটা আগাইতে পারি।
আমার চোখে দেখা তো এরকম কোনো মেয়ে নাই, আর আমার বিয়ে করার অতটা ইচ্ছাও নাই আম্মা।
জামাই বাবাজি, আমি চাই আমার ছোট মেয়ে তোমার সাথে বিয়ে দিতে, তাহলে আমার নাতিটারও দেখশন হইব আর ঘরের মেয়ে ঘরেই থাকবো। তুমি কি বলো?
কি বলেন আম্মা, ওর তো বয়স কম, ভালো জায়গায় বিয়ে দিতে পারবেন, দেখতে সুন্দর আম্মা। আমার তো বয়স হয়ে গেছে, আমার সাথে বিয়ে দিলেও কি সুখী হইতে পারবে?
অবশ্যই সুখী হবে জামাই বাবাজি, তুমি মানুষটা অনেক ভালো, তোমার আমার অনেক ভালো লাগে, তোমার অনেক পছন্দ হয়েছে আমার জামাই হিসেবে। তুমি আগেও আমার জামাই ছিলে, এখনো তুমি আমার জামাই থাকবে, আর অথই তোমাকে অনেক পছন্দ করে।
ঠিক আছে আম্মা, আপনি মুরব্বী মানুষ মা, আপনি যেটা ভালো মনে করেন সেটাই করেন।
শুক্র আলহামদুলিল্লাহ। ঠিক আছে বাবা, তুমি অথের সাথে কথা বলো, আমি একটু ভিতরে যাই, দেখি নাতিটা কি করে।
ঠিক আছে।
আম্মা তাহলে আমিও রান্নাঘরে যাই, একটু রান্না বান্না করি।
আচ্ছা যা।
আসি ভাইয়া, কথা বলেন।
আম্মা আমি স্কুলে গেলাম, গেটটা লাগাই দিও।
শোন না আহাদ, এদিকে আয়।
জি আম্মু।
বাবা আজকে তুই স্কুলে যাস না, আমার না শরীরটা আর ভালো লাগছে না। তুই একটা কাজ কর না, তুই একটু ঘরটা ঝাড়ু দিয়ে রান্নাঘরে থালা বাসনগুলো আছে ওগুলো একটু ধুয়ে দে। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আম্মু। আব্বু।
তোর আম্মু কই?
আম্মু তো ঘুমাইতাছে।
স্কুলে গেছিলি?
হ আম্মু স্কুলে দিয়েছিল আমারে।
তোর আম্মু তোর স্কুলে নিয়ে গেছে?
হ আমার জন্য টিফিনও নিয়ে গেছিল।
টিফিনও নিয়ে গেছে?
হ।
তোর আম্মু তোর আদর করে?
হ আব্বু অনেক আদর করে আমারে, গোসল করা দেয়, খাবার দেয়, আবার পড়ায়ও দেয় আমারে।
তাই?
হ।
যাক খুশি হইলাম। যা তাহলে পড়াশোনা করবে। হ্যাঁ যা, মন দিয়ে পড়াশোনা করবি।
আচ্ছা। আচ্ছা আব্বু।
কি ব্যাপার, তুমি দেখি ফ্রেশ ট্রেশ হয়ে শুয়ে পড়লে, খাবা না তুমি? টেবিলে তো খাবার দিছি, আসো।
না আজকে আর খাবো না, শরীরটা ভালো লাগতেছে না। আর অফিসে পার্টি হয়েছিল তো, তো ওইখানে হালকা পাতলা কিছু খাইছি, এখন আর খাবো না। সকালে নাস্তা করবো একবারে।
ও হ্যাঁ আমি খাইছি।
তুমি খাইছো? আচ্ছা তাহলে লাইটটা বন্ধ করে শুয়ে পড়ো।
শোনো না, তোমার সাথে আমার কিছু কথা আছে।
বলো কি কথা?
আসলে আমি তোমাকে একটা কথা বলতে চাই, তুমি কি আমার কথাটা রাখবা?
অবশ্যই রাখবো, রাখার মতো হলে বলো।
সত্যি বলছো?
অবশ্যই।
আসলে আমি না একটা সন্তান নিতে চাই।
বুঝলাম না।
আমি একটা সন্তান নিতে চাই।
সন্তান তো আমাদের আছে।
হ্যাঁ আছে তো, ও তো আমাদের বড় ছেলে, কিন্তু আমি আমার নিজের গর্ভে একটা সন্তান নিতে চাই, মাতৃত্বের স্বাদ পেতে চাই। শোনো না প্লিজ, তুমি আমার এই কথাটা রাখো, আমাকে একটা সন্তান দাও না তুমি প্লিজ।
কি হলো, কথা বলছো না কেন? তুমি কি ভাবছো আমার সন্তান নিলে আমি আহাদকে অবহেলা করব? এটা তুমি একদম ভাববা না। আহাদ তো আমার নিজের ছেলে, ওকে আমি কখনো দু চোখে দেখবো না। বিশ্বাস রাখো আমার প্রতি, নাও না একটা সন্তান প্লিজ।
আচ্ছা, আল্লাহ চাইলে সব কিছু হবে, ঠিক আছে? আল্লাহ ভরসা, শুয়ে পড়ো।
ঠিক আছে, আমি লাইটটা অফ করে আসি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম দুলা ভাই, আসবো?
ওয়ালাইকুম আসসালাম, আসো ভিতরে আসো। তো কি মনে করে আমার অফিসে হঠাৎ করে আসলা?
না, এমনিতেই আপনাকে দেখতে আসলাম।
আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমি খুব ভালো আছি।
আপনি কি বাড়িঘরের খোঁজ খবর রাখেন না?
কেন?
আপনার ছেলের কি খোঁজ খবর রাখেন? কখন স্কুলে গেল, খাওয়া দাওয়া করলো কিনা ঠিক মতো, এগুলো কি খেয়াল রাখেন আপনি?
তোমার ছোট বোন আমার ছেলেকে প্রচণ্ড ভালোবাসে, খুব আদর করে।
আপনি না দুলা ভাই চোখ থাকতেই অন্ধ।
কেন এই কথা বললা?
আপনার বাসায় গেছিলাম, কি দেখলাম জানেন?
কি দেখছো?
আপনি কি সহ্য করতে পারবেন?
এমন কি দেখছো তুমি আমার বাসা আমি সহ্য করতে পারবো না?
তাহলে শুনেন।
আম্মা, আম্মা, আম্মা,
হ্যাঁ বাবা,
আমার ঘর ঝাড়ু দাও, ঘর মোছা শেষ, তাহলে আমি স্কুলে যাই।
স্কুলে যাবি বাবা? শোন না, আমার শরীরটা না সত্যি খুব খারাপ লাগছে রে, ব্যথায় নড়তে পারতেছি না, কিচ্ছু ভাল লাগতেছে না। ওয়াশরুমে একটু কাপড় আছে, একটু দাঁড়া, আর এগুলো একটু নে, একটু কেচে দে না বাবা, দে।
আচ্ছা।
হ্যাঁ যা।
আম্মা, আম্মা, আম্মা,
হ্যাঁ বাবা।
আমি কাপড় দিয়ে ছাদে রোদে দিয়েছি, তাহলে আমি স্কুলে যাই।
ও ছাদে দিয়ে আসছিস?
জি।
ও শোন না, উফ বাবা, আজকে তুই আর স্কুলে যাস না, আমার শরীরটা সত্যি অনেক খারাপ রে, তোকে আমি বোঝাতে পারবো না, খুবই খারাপ লাগছে, আমার হাত পায়ে এত ব্যথা, আমি তো উঠতেই পারতেছি না বাবা। একটা কাজ করবি, আমার পাগুলো একটু টিপে দে না বাবা।
বলেন। আচ্ছা দেন, আমি টিপ্পা দিতেছি।
পড়াশোনা করে জজ ব্যারিস্টার হবি তাই না? না, সেইটা তো আমি তোকে হতে দেব না, কোনোভাবে না। তুই যদি পড়াশোনা করে মানুষের মতো মানুষ হোস, তাহলে তো তোর বাবা তোকে তোর সম্পত্তি লিখে দেবে। এটা তো আমি হতে দেব না। আমার সন্তান হবে এই বাড়ি গাড়ির সমস্ত কিছুর মালিক, আর তুই এই বাড়ির কাজের লোক হয়ে থাকবি।
তাহলে বুঝতে পারছেন আপনার বাসায় কি হয়?
কি আমার ছেলেকে দিয়ে এগুলো করানো হয় বাসায়?
হ্যাঁ, আপনার ছেলেকে দিয়ে এগুলাই করানো হয়। আর আপনি তো আমার বোনের ভালোবাসা অন্ধ হয়ে গেছেন। আবেগ দিয়ে কিছু হয় না, বিবেকের চোখটাও একটু খোলা রাখতে হয়।
আমি তোমার বোনকে খুব বিশ্বাস করতাম, বিশ্বাস করে আমার ছেলেকে তোমার বোনের কাছে রেখে আসি। আর তোমার বোন সবসময় বলে আমার ছেলেকে নাকি ও নিজের ছেলের মতো মানুষ করবে।
ঠিক আছে দুলা ভাই, আমি এগুলো বলার জন্যই আসছিলাম। আপনি আবার আমার ছোট বোনের কাছে যা সবকিছু বললেন না যে আমি বলছি। এখন উঠি তাহলে।
কে? আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার জামাই বাবাজি, এত জরুরি খবর?
ভালো আছেন আম্মা?
ও ভালো আছি। কি ব্যাপার তো মুখটা মুখ শুকনা কেন?
বসেন বসেন।
নাস্তা করো নাই সকালে? কি হয়েছে বাবা? কি হয়েছে বাবা, কি সমস্যা খুইলা কও তো, কি হয়েছে তোমার?
আমি আপনার মেয়ের সাথে সংসার করতে চাই না।
কি বলো বাবাজি, অথের পেটে বাচ্চা আসছে, দুদিন পর ডেলিভারি হবে, আর এখন বলো তুমি অথের না সংসার করবা না। কি হয়েছে তোমার একটু খুইলা বলো তো বাবা।
আম্মা, আপনি বলছিলেন ঘরের মেয়ে ঘরেই থাক, আপনার নাতিটা যেন একটু ভালো থাকে,
হ্যাঁ
আপনার নাতিটাকে আদর করবে, যত্ন করবে, ভালোবাসবে, আপনার নাতি মানুষের মতো মানুষ হবে।
হ্যাঁ বাবা।
কিন্তু না আম্মা, আপনারা যেটা ধারণা করছেন ভুল। আমার ছেলেকে দিয়ে ঘরের সমস্ত কাজ করায়।
মানে কি বলতাছো এসব তুমি?
হ্যাঁ আম্মা। জি আম্মা, আমি নিজের আসলে বিশ্বাস করতে পারতেছি না। অতই এত ছোট মন মানসিকতা, অথই অথই বাচ্চা নেওয়ার সময় কি বলছে জানেন? ওর একটা বাচ্চা দরকার, মাতৃত্বের স্বাদ পাবে, মাতৃত্বের স্বাদ দরকার। আমি বললাম আমার তো সন্তান আছে। বললো এই সন্তান তো আমাদের বড় সন্তান, আর তুমি কখনো ভাইবো না যে আমি সন্তান নিলে আমি ওকে অযত্ন করব। সেই কাজটাই হচ্ছে আম্মা।
অথই, অথই,
কে আছে? আম্মা। আরে আপা, কেমন আছিস তুই?
ভালো আছি।
তোমরা কখন আসলে?
বয় এদিকে বয়।
আমি এসব কি শুনতাছি?
কি হয়েছে আম্মা?
তুই বলে আহাদরে দেখতে পারস না?
মানে
আহাদরে যা ঘরে সমস্ত কাজ কাম করাস, বাজার সাথে সব কিছু করাস, আর স্কুলে যাওয়া বন্ধ করে দিছস, আর ঠিক মতো খাইতে দাস না, কারণটা কি?
তোমাদের এসব কথা কে বলেছে? হ্যাঁ
আমি কি তোর এই কারণে এই সংসারে দিছিলাম? আমি তো চাইছিলাম আমার নাতির একটু সুখে শান্তিতে থাকুক।
শোনো, ধর্মের কল্লা বাতাসে নড়ে, আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না। আমার মা মরা ছেলেটার সাথে তুমি যা যা করছো আমি সব দেখছি, সব জানছি।
মানে এসব তোমরা কি বলতেছো?
উম কি বলতাছো কিচ্ছুই জানো না, ভাজা মাছ তো মূলটা খাইতে জানো না। হ্যাঁ, তুমি আমার নাতিরে দিয়ে সমস্ত করাইতাছো আর মনে করছো আমাদের কানে কিছু যাবো না। কে বোনের ছেলে নিজের সন্তান মনে করতে পারো নাই? তুমি নিজের মাতৃত্ব সাজ বুঝবাই, কারণ নিজের সন্তান নিছো, তুমি আরেকজনের সন্তান নিজের সন্তান বুঝতে পারো না।
আমি কিন্তু বিয়ের আগে পার্সোনালি তোমার সাথে কথা বলছি, তোমাকে কি বলছিলাম? হ্যাঁ, যে আমার সন্তানকে তুমি দেখে রাখবা, আমার সন্তানকে একটু মায়ের আদর, স্নেহ, মমতা, ভালোবাসা দিবা। তুমি আমার কি বলছো? এইগুলা নিয়ে তুমি টেনশন করবা না, তোমার ছেলে মানে আমার ছেলে, আর বড় কথা ও আমার বোনের ছেলে। আর তুমি সেখানে কি করছো? হ্যাঁ, তোমার পেটের সন্তানের জন্য তো তোমার ঠিকই মায়া, ওর জন্য তোমার একটু মায়া নাই, ভালোবাসা নাই। তোমার ওই পেটেরটার জন্য আমার যেরকম মায়া লাগে, আমার বড় ছেলের জন্য কিন্তু সেরকমই মায়া লাগে। আমি দুই চোখে কাউকেই দেখি না, কিন্তু তুমি তুমি দুই চোখে দেখো। আমার বড় ছেলেকে একরকম চোখে দেখো, আর তোমার পেটের সন্তানকে আরেক রকম চোখে দেখো। তোমার সেবা যত্নের কোনো ত্রুটি করতেছি আমি নিজে? আমার বড় ছেলে যখন তোমার বড় বোনের পেটে ছিল, আমি অনেক সেবা যত্ন করছি, সেম টু সেম আমি তোমাকে সেই সেবা যত্ন করতেছি। কেন জানো? তুমি যাতে কখনো বুঝতে না পারো যে আমি আগে একটা বিয়ে করছি, তার প্রতি আমার ভালোবাসা আছে, মায়া আছে, মহব্বত আছে, তোমার প্রতি নাই। এটা জানে তোমার ভিতরে কখনো না আসে। আমি তোমার পাও টিপা দিই মাঝে মধ্যে, তোমার মাথা আমি টিপা দিই, তোমার হাত পাও টিপা দিই, করি না এগুলা? তাহলে কেন আমার ছেলেটাকে তুমি অবহেলা করো? শোনো, আমি তোমার একটা কথা বলি, আমি তোমাকে নিয়ে সংসার করতে চাচ্ছি না।
হ্যাঁ
সন্তানের যত খরচ, ওই যে পেটের সন্তানটার যত খরচ, সব খরচ আমার, সব খরচ আমি দিব।
না এসব এটা তুমি বলতে পারো না মা। মা আমি ভুল করেছি, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আসলে আমি ভেবেছিলাম ও যদি থাকে তাহলে এই সমস্ত সম্পত্তি ওর নামে হয়ে যাবে, এই জন্য আমি আমার সন্তানকে নিয়ে নিয়েছি আর ওর প্রতি অবহেলা অত্যাচার করেছি।
ছি তো ছি ছি ছি, অথই তোর ভিতরে এত নোংরা চিন্তা ভাবনা ছিল।
তোমার বড় বোন যদি আজকে বাইচা থাকতো, ও কি অবহেলায় অনদরে এভাবে মানুষ হইতো? হ্যাঁ, আজকে এক মাসের উপর আমার ছেলে স্কুলে যায় না, স্কুল থেকে আমাকে ফোন দিছে, স্যারের সাথে যা দেখা করছি, ও তো খুব ভালো স্টুডেন্ট। তুমি সে
আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আমার এমনটা করা উচিত হয়নি।
আমি কি চিন্তা ভাবনা করছি জানো? তুমি এই বাসায় থাকবা, আমি আমার ছেলেকে নিয়ে আলাদা ফ্ল্যাটে উঠব।
না না না, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি এমন কাজ আর কখনো করব না। তুমি আমাকে মাফ করে দাও,
এই তুই এত খারাপ কেন বলতো? আমার ভাবতেও অবাক লাগে যে তুই আমার ছোট বোন। ছি।
তুমি আমাকে ক্ষমা করে দাও। মা, তোমার জামাইকে বলো না আমাকে ক্ষমা করে দিতে। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি মা, ক্ষমা করে দাও।
তুই যে ব্যবহার করছস এতে তুই ক্ষমার যোগ্য। জামাই যদি অন্তত ক্ষমা করে, আমি আর এখানে এক মুহূর্ত থাকবো না, আমি আমার বাসায় চলে যাই। জামাই
হ্যাঁ মা, চলো আমরা চলে যাই।
তুমি কি করবা তুমি চিন্তা ভাবনা করো।
চলো মা, থাক,
আয় জামাই আমরা চলে যাই। আর কোনো বিষয়ে কোনো খবর আমার কাছে দিবা না। ও বাচ্চা আছে না মরে আছে আমরা জানি না।
আসি দিলাম ভাই।
এটা আমি কি করলাম, এত লোভ করলাম, ছি।